এটা হলো আমার আজকের ব্রাইড। তো এই ব্রাইডের লোকেশনটা কোথায় তোমাদের আমি সেটাই দেখাতে চাই। তার জন্য আমাদের চলে যেতে হবে নৌকোতে করে বাক্সিতে। বাক্সি আমার বাড়ির থেকে বেশি দূর না, পনেরো মিনিট খানেক লাগে নৌকোতে করে। তো এই নৌকোতে যাওয়ার সময় তোমাদেরকে আমি এই ভিডিওগুলো দেখাতে চাই যে এত দারুণ একটা ওয়েদার ছিল, তার সঙ্গে এত সুন্দর বাতাস দিচ্ছে, কেমন নদীর জল, একটা দারুণ সৌন্দর্য দেখতে দেখতে গেলাম। তো এই সৌন্দর্য দেখার জন্য বহু মানুষ আছে শহর থেকে গ্রামে ছুটে আসে। তো আজকের লোকেশনটা আমার ভালো লাগার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো মাত্র কয়েকটা লোক নৌকোয় যাচ্ছে। এই নৌকো করেই আমাদের যাতায়াত হয় ডেলি। আমাদের এখান থেকে বহু মানুষ শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর যাতায়াত করে। আর আমরা যাব ওইখানে, যেটা দেখতে পাচ্ছ তোমরা, ওই পাড়েতে আমরা পৌঁছাবো। ওখান থেকে মেয়েটার, আমার আজকে যে ব্রাইড, তার বাড়ি ওখান থেকে পনেরো কুড়ি মিনিটের রাস্তা। তো ওরাই আমাদের আনতে আসার কথা, আমাদের পিক আপ করার কথা, তো ওরা আমাদের নিয়ে যাবে। তাই জন্য আমরা এখান থেকে বাক্সি পর্যন্ত পৌঁছে গেলাম। এরপর আমরা চলে যাচ্ছি টোটোতে করে আমার ব্রাইডের লোকেশানে। তো টোটো ওরাই পাঠিয়েছিল, আমার কোনো অসুবিধাই হয়নি যেতে। আর শুধু আমাদের এতগুলো ব্যাগপত্র থাকার জন্য আমাদের এত জার্নি করতে হয়, আর কিছুই না। তো এই হচ্ছে আমার আজকের ব্রাইড।
বলো কিরকম সাজবো?
তোমার যেমন পছন্দ হবে তুমি তেমন সাজবে। যেমন দেখতে ভালো লাগে, হ্যাঁ,
যেমন পছন্দ, সিম্পল, ঠিক আছে।
যেমন দেখতে ভালো লাগে সেরকম তুমি সাজবে। চোখের ভিতরে লেন্স?
হ্যাঁ, আস্তে আস্তে
না, লেন্স লাগাতে লাগবে না। লাগাই না, না, অরিজিনাল লেন্স আছে।
বলো কেমন লাগছে তোমার
দারুণ লাগছে,
মন থেকে?
দারুণ।
চিনতে পারছো নিজেকে?
একদমই না।
ঠিক আছে চলো, চোখটা বন্ধ করো, স্মাইল। খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে তোমার। এই যে দিদি, দিদি সাইডে বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে।
এই হলো আমার আজকের ব্রাইডের কমপ্লিট লুক। তো কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে অবশ্যই। ওর তো এই লুকটা ভীষণ পছন্দ হয়েছে, তোমরা তো নিজেই শুনতে পারলে ওর কাছ থেকে। আর আমারও খুব পছন্দ হয়েছে। আমি মেকআপ করার পর যদি আমি স্যাটিসফাই না হই, ক্লায়েন্ট তো পরের কথা, আমি নিজে যদি স্যাটিসফাই না হই, সেটাকে আমি এক ঘন্টা যা এক্সট্রা লাগুক, দু ঘন্টা এক্সট্রা লাগুক, সেটাকে আমি একদম পারফেক্ট করেই বেরোই, নাহলে আমি সেখান থেকে সরি না। এটা হচ্ছে আমি আমি এইভাবেই কাজ করি। কেননা আমি ভাবি যে ওর আজকের এই বিশেষ দিনটা যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, সেটা তো ও ফেস করবে না, আমি তো চলে যাব ওখান থেকে টাকা নিয়ে। তো যাই হোক, সেই জন্য আমার ক্লায়েন্ট যতক্ষণ না স্যাটিসফাই হয় সেখান থেকে আমি চলে আসি না চট করে, যে কোনো রকম কাজ করে বেরিয়ে চলে আসবো।
আমি আগেও রিভিউ দিয়েছি তোমাদেরকে, এখনও আমি রিভিউ চেষ্টা করব দেওয়ার। যখন খুব চাপ থাকে, মানে টাইম হাতে কম থাকে, তখন আমার হয়তো সময়ই হয় না ফটো নেওয়ার মতো, সেইভাবে কোনো রকম একটা দুটো ফটো নিয়ে বেরিয়ে আসতে হয়, রিভিউ নেওয়ার মতোও সময় হয় না। আবার এমনও হয় যে রিভিউ অনেকে দিতেও একটু লজ্জা বোধ করে। যাই হোক, ক্যামেরার সামনে সবাই কথা বলতে নিজেরও, আমার নিজেরই কেমন লাগে, আর অনেক তো আছেই যাদের একটু কীরকম লাগতেই পারে। তো যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানিও, অবশ্যই তোমাদের কাছ থেকে আশা করব একটু কিছু জানার বা শেখার যে কোনটা কি হয়েছে, কোনটা কি করলে ভালো হয়। আর তো আজকের জন্য টাটা, এটাই ছিল আমার ফাইনাল লুক।
থাকবে। হ্যাঁ, ব্যাস, খুব সুন্দর লাগছে।